আমাদের দেশে অনেকে বলে যে মা বাবা উস্তাদের কদমে সালাম করলে, হাত দিয়ে মসে করলে এটা নাকি বেদাত। দেখুন, আমি মেশকাত শরীফের চারশত দুই নম্বর পৃষ্ঠা একটি হাদিস তেলাওয়াত করি। ওখানে একজন একটি দল রাসূলুল্লাহর কাছে এসেছিল, লাম্মা কদিমনাল মদিনাতা ফাজাল্লা নাতাবাদারু মিন রাওয়াহিলনা ফানুকুবিলা ইয়াদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারিজলাহু। এটা আবু দাউদ শরীফের হাদিস। এখানে এরশাদ হচ্ছে যে তারা সবাই বাহন থেকে নেমে আল্লাহর পেয়ারা মাহবুব নবীর কদমের মধ্যে চুম্বন করেছেন, হাতের মধ্যে চুম্বন করেছেন। সুতরাং মা বাবা উস্তাদদের হাতে পায়ে মস করা তো জায়েজ, চুম্বন করাও এটা সাহাবায়ে কেরামের সুন্নাত।